أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আবুধাবি থেকে ভাই মোহাম্মদ মাসুদ মিয়া জিজ্ঞাসা করেছেন যে মুসলমানি সংক্রান্ত বিষয়, অর্থাৎ খাতনাকে বলা হয়, যেটাকে বলা হয় খাতনা, অর্থাৎ শিশু শিশু সন্তানের খাতনা করা বা তার পুরুষ লিঙ্গর মাথার দিক থেকে কেটে তার প্রস্রাব বের হওয়ার বিষয়টাকে সুন্দর করা এবং পরবর্তী জীবনে আল্লাহ তাকে বাঁচিয়ে রাখলে সেটা দাম্পত্য জীবনের জন্য বেশি আরামদায়ক। তো এই মুসলমানি করা সম্পর্কে তিনি জানতে চেয়েছেন। সম্মানিত ভাইকে ধন্যবাদ। বিসমিল্লাহ সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। খাতনা, যেটাকে বাংলা ভাষায় অনেকেই বলে মুসলমানি দেওয়া বা নেওয়া, তো এটা এটা মুসলমানি, এটার মা এই এটা বলার কারণ হলো যে এটা হচ্ছে অমুসলিমদের সাথে মুসলমানদের মাঝে একটি পার্থক্য সৃষ্টিকারী বিষয়। কেননা হিন্দু কাফের বা হিন্দু বৌদ্ধ অন্যান্যরা তারা এই খাতনা করে না, অর্থাৎ পুরুষ লিঙ্গের মাথার অগ্রভাগের অতিরিক্ত চামড়া কেটে পরিষ্কার করে না, যা পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জনের জন্য এটা সহায়ক। এই কাজটা তারা অন্য ধর্মে নাই, একমাত্র ইসলাম ধর্মেই রয়েছে। তো এই জন্য হ্যাঁ এটাকে মুসলমানি বলা হয় এদিক থেকে, যেহেতু এটা শুধু মুসলিমদের মাঝে এটা এই সুন্দর বিষয়টি প্রচলন আছে, অন্যদের মাঝে নাই। তো যাই হোক, এই মুসলিম মুসলমানি বা যেটা হাদিসের শব্দ হচ্ছে খাতনা, তো এই হাদিস এই বিষয়টি এটা একটি সুন্নাত বিষয়, এবং এটা এটা শুধু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্যই সুন্নাত নয়, বরং এই সুন্নাত হচ্ছে সুনানুল ফিতরা, অর্থাৎ সমস্ত যুগের সমস্ত নবী রসুলদের মাঝেও তার তাদের প্রতি ঈমান যারা এনেছিলেন তাদের মাঝেও এই সুন্নাতটা চালু ছিল। এজন্য সুনানুল ফিতরা দশটি দশটি তার মধ্যে এটাও একটি যে আল খাতনা, তোমার খাতনা করা, বগলের বা নাভির নিচের বগল, নাভির নিচে চুল কাটা, বগলের নিচের চুল ফেলা, তারপরে নখ কাটা, এই এগুলো হচ্ছে এ প্রায় দশটি হচ্ছে তোমার সুনানুল ফিতরা, যা সব যুগেই সব নবী রসুলদের জামানাতেই এটা ছিল। এটা আল্লাহ রাব্বুল আলামিনের চিরাচরিত একটি পছন্দনীয় বিষয় সমূহ। তাই খাতনা করাটা সুন্নাত এবং এটা ইবাদত, যা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পছন্দনীয় কাজ বিধায় তিনি তার সমস্ত বান্দাদের জন্য সব যুগেই মুসলিম মুসলিমদের জন্য, মুমিনদের জন্য এ বিষয়গুলি তাদের জন্য করণীয় ছিল বা ইসলামের বিধান ছিল। তাই এই কাজটি করা ইবাদত এবং সমস্ত নবী এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে পালন করা, তাই <clears throat> এটা একটি ইবাদত। তবে এটাকে কেন্দ্র করে বাংলা ভারত মহাদেশে যে সমস্ত আরও অতিরিক্ত বিষয় রয়েছে, যেমন অনুষ্ঠান আদি করা, যেদিন খাতনা করা হয় সেদিন অল্প করে, আর সাত দিন পরে ব্যাপক আকারে সমস্ত আত্মীয়স্বজনকে ডেকে তাদের হাদিয়া তোহফা নেওয়ার একটা প্রচলন রয়েছে, প্রথা রয়েছে। এইভাবে যে অনুষ্ঠান আদি করা, এর সাথে এর সাথে এটা শরিয়াতে কোনো স্থান নাই বা ইসলামের বিধানের মধ্যে এটা নাই। ফলে এটা অনেক সময় অনেক আত্মীয় স্বজনের কষ্টের কারণ হয়, কিন্তু নিরুপায় হয়ে সামাজিক প্রচলন প্রথা হিসেবে তাকে তার সামর্থ্য না থাকলেও তাকে কিছু নিয়ে তারপরে সেই মুসলমানের অনুষ্ঠানে যেতে হয়। ফলে এইভাবে একটি শরিয়াতে যেটা নাই, ইসলামে যেটা নাই, কিন্তু সামাজিক প্রথায় সেটা চালু করে ইসলামের নামে মানুষকে কষ্ট দেওয়া, এটা অনুচিত, এটা ঠিক নয় বা এটা শরিয়াতে এটা জায়েজ নাই। এইভাবে মানে প্রচলন প্রথা অনুপাতেই এটা একটা বাধ্যতামূলক হয়ে যাওয়া বা অসামর্থ্য থাকলেও তাকে ধার কর্জ করে এনে সেখানে যোগদান করতে হয় ইচ্ছায় অনিচ্ছায়, এই ধরনের মানুষকে হারাজে কষ্টের মধ্যে ফেলা এটা ইসলামে জায়েজ নাই। এজন্য মুসলিম খাতনার সাথে মুসলমানের সাথে এই যে অতিরিক্ত যে প্রথা প্রচলন আছে এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নয়। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।